হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন যার মধ্যে নগর জীবনের কোনো নিয়ম কানুন দেখেনি জানে না না সে শিখেনি এরকম এক বেদুইন অনেক পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নেই

সে দোয়া করতে আল্লাহ রহমনি ওর হাম মোহাম্মদা ও তার হাম মাহানা আহাদা শুধু আমারে রহম করো মোহাম্মদ রহম আর কেউ রহম তো রহস্যাম দূর থেকে দেখতেছেন এই তো আর বলতেছেন যে হায় রে একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় ফেললো আল্লাহর কাছে কি রহমের কোনো কমতি বা ঘাটতি আছে নাই সে তো দোয়া দোয়াতে সবাইকে ইনক্লুড করতে পারত রহমতুল্লাহ আলমী আল্লাহ হাবিব সাল্লাহ আলী তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্টিসি নাই